আসসালামু আলাইকুম। আজকে একটি সুন্দর রেসিপি তৈরি করব। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে কয়েকটা কই মাছ নিয়ে নিয়েছি। আর এই কই মাছগুলো হচ্ছে দেশীয় কই মাছ। কই মাছ অনেক বেশি ভালো লাগে খেতে। এই বর্ষার সিজনে তো কই মাছ অনেক পাওয়া যায়। তো আমি এখানে কই মাছ রান্না করে নিব। তার জন্য ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে তারপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে রেখেছিলাম এটাকে তিরিশ মিনিটের মতো। তারপরে এখন আমি এটাকে ভেজে নিব। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিব। আর এই মাছগুলো একেবারে মুচমুচে করে ভেজে তারপরে এটাকে আমি রান্না করব। তো এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিব। এইভাবে মাছ রান্না করলে কিন্তু খুব বেশি ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে দুপুরে কিন্তু অনেক জমে যায়। আর এভাবে আমার মতো রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। তো এখন আমি মাছগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে একটা সাইডে রেখে দিব। আর ওই তেলের ভিতরে দিয়ে দিব আমি এক কাপ পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা কাঁচামরিচ, একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ নরম হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব এখানে এক কাপ টমেটো কুচি। টমেটো কুচিটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে নরম করে নিব। আর এখন দিয়ে দিব এখানে পরিমাণ মতো জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তেলের সাথে খুব ভালোভাবে মশলাটা ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব এক কাপ গরম পানি। গরম পানি দিয়ে তারপর আমি এটাকে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। আর এখন আমি ঢাকনা খুলে আবার একটু মশলাটা নেড়ে ছেড়ে দিব। মশলাটা নেড়ে ছেড়ে দিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিব উপর থেকে। আর এখানে কয়েকটা শিং মাছও ছিল, ওই মাছগুলো আমি দিয়ে দিব। আর এখন আমি এটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু নেড়ে ছেড়ে মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য আরও এক কাপ গরম পানি। আর সব সময় চেষ্টা করবেন গরম পানিটা ইউজ করার জন্য, তাহলে কিন্তু মাছের স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে এটার উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কেমন হলো আজকের আমার এই কই মাছের রেসিপি জানাবেন। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।
আর এইভাবে মাছ রান্না করে খেয়ে তারপরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মাছ রান্নাটাও কেমন হয়েছে, আমার মাছ রান্নাটাও আপনাদের পছন্দ হয়েছে কিনা জানাবেন। আপনারা কিভাবে রান্না করেন আপনাদের রান্নাটাও শেয়ার করতে পারেন। তো সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।